From the boys and girls of Swarnagram Shikshala. আমি অজয়কে রিকোয়েস্ট করছি, best boy of the year academic, Arpita রিয়াংয়ের গলায় সুন্দর একটা মেডেল পরিয়ে দিল for becoming first in hundred meter sprint. Wonderful. Hey, clap please. Which class do you read in? She is in class five. What is your favorite subject? English. English is her favorite subject. So, you know, after getting this award, how do you feel?
Arpita Reang.
Oh, she is very special to me. She is Arpita Reang. <laughs> So, yeah, even, uh, um, uh, you know, Shojol is also very become very. So Ronaldo is a very hard worker. Do you know that? At the age of thirty-nine, he is still playing and he is aiming to play twenty-six World Cup two when he will be forty-one almost. So he's very hardworking, very agile on field. So you are that too? Are you sure you'll do good?
Yes.
Wonderful. একটা symbolic আমরা দিলাম একটু মিষ্টি আর the cutest one actually. And the third.
Rebecca Reang.
Oh, this is easy. She is Rebecca Riang. Rebecca, for you. Clap please. two hundred মিটারে যিনি রানার্স হয়েছেন তাকে মঞ্চে আসতে বলছি। কে সেকেন্ড হয়েছে? He became the second. Yoga স্যারকে রিকোয়েস্ট করছি।
Reang.
বইলাম রিয়াং ফার্স্ট হয়েছিল টু হান্ড্রেড মিটার্সে। Thank you বেটা। তোমার নাম কি?
Rebecca.
রেবি রিয়াং সেকেন্ড হয়েছে টু হান্ড্রেড মিটার্সে।
Novendra Reang.
Nabendra Reang.
Novendra Reang.
Nabendra Reang third হয়েছে টু হান্ড্রেড মিটার। সোনা দিয়ে মোড়া গ্রাম নয়, স্বর্ণগ্রাম শিক্ষার আলোকে, স্বাস্থ্যের আলোকে, স্বরোজগার আলোকে আলোকিত একটি গ্রাম। যে গ্রামের স্বপ্ন শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স দেখেছিল আজকে থেকে ষোলো বছর আগে। ষোলো বছর পার হয়ে যখন আজকে আমরা চোদ্দতম বার্ষিক অনুষ্ঠান করছি, তখন দেখে মনে হচ্ছে আমাদের স্বপ্ন অনেকটাই পূরণ হয়েছে। কিন্তু এইটা কখনোই বলা যাবে না যে আমাদের সম্পূর্ণ স্বপ্ন পূরণ হয়ে গেছে। আমরা চাইবো বাচ্চারা আরো ভালো করুক, গ্রামবাসীরা আরো ভালো থাকুক এবং ওরা স্বরোজগারে উজ্জ্বল হয়ে উঠুক। আমরা জানি এই প্রজেক্ট যখন আমরা শুরু করি তখন গ্রামের স্বাস্থ্যের যে অবস্থা ছিল, ওদের বাসস্থানের যে অবস্থা ছিল, ওদের বাড়িতে ইলেকট্রিসিটি ছিল না, পানীয় জলের ব্যবস্থা ছিল না, আজকের তারিখে অনেকটাই তার সুরাহা হয়েছে। আর তার জন্য আমরা কৃতজ্ঞতা জানাতে চাইব রাজ্য সরকার, রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ এবং রমেশ হাই স্কুল এবং গ্রামের সমস্ত যারা বয়স্ক মানুষরা রয়েছেন তাদের আশীর্বাদ, সমস্ত কিছু মিলে আজকের এই স্বর্ণগ্রামের যে স্বপ্ন তা আস্তে আস্তে তার লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করছে। আর এই লক্ষ্যে পৌঁছতে গেলে সবার অংশগ্রহণ ভীষণভাবে দরকার। শিক্ষালয়ে যে একশো দশটি কচি কাঁচা বাচ্চারা রয়েছে, স্টুডেন্টসরা রয়েছে, তারা আগামী দিনের ভারতবর্ষের গর্বিত নাগরিক হোক, তাদের জন্য আমরা গর্ব করব, তাদেরকে নিয়ে আমরা স্বপ্ন দেখব। আর এই স্বপ্ন তখনই সম্ভব হবে যদি এই স্বপ্নটি আপনারাও দেখুন, আপনারা দেখুন, আপনারা সবাই মিলে দেখুন। তাহলে সত্যিকার অর্থে আমাদের এই পার্বত্য রাজ্য ত্রিপুরা রূপসী ত্রিপুরা হয়ে উঠবে, সুন্দরী ত্রিপুরা হয়ে উঠবে, স্বাস্থ্যে উজ্জ্বল ত্রিপুরা হয়ে উঠবে, শিক্ষায় উজ্জ্বল হয়ে উঠবে, খেলাধুলাতে বিশ্ব মানচিত্রে জায়গা করে নেবে। সবার প্রতি আমার আন্তরিক অনুরোধ যে আপনারা পাশে থাকুন, আর বিগত দিনে আপনারা যেভাবে পাশে রয়েছেন তার জন্য জানাবো আন্তরিক কৃতজ্ঞতা। সবাইকে আন্তরিক অভিনন্দন। আর এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় যারা প্রাইজ পেল যে সমস্ত শিশুরা, তাদেরকে অনেক অনেক অভিনন্দন। অভিনন্দন জানাবো যারা best student of the year for academic session, boys and girls, best student of the year boys and girls for sports যারা পেয়েছে তাদেরকেও আমার অভিনন্দন জানাবো সংস্থার তরফ থেকে। আর কৃতজ্ঞতা জানাবো আজকের যারা অতিথি হিসেবে এসেছেন আমাদের মাঝে, শ্রী অজয় সরকার, শ্রী যোগী বিশ্ব, ডক্টর সজল নাথ এবং নেতাজি সুভাষ বিদ্যানিকেতন অ্যালামনি এইটি ফাইভ এর সায়েন্সের স্টুডেন্টরা যারা আজকে আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।